এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান এবং শেষ বক্তা আল্লাহনা মোহাম্মদ আবুল হাসান হুজুরকে অনুরোধ করব দিনই এলেম শিক্ষার গুরুত্ব ফজিলত এবং পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে মূল্যবান বক্তব্য প্রধানের জন্য এট দিস পয়েন্ট আই রিকোয়েস্ট টু দ্য চেফ অ্যান্ড লাস্ট স্পিকার অফ টু ডেস প্রোগ্রাম আল্লাহ হজরত মাওলানা আবুল হাসান হুজুর টু ডেলিভার ইউর মোস্ট ভ্যালুয়েবল important and virtues of today's religious education and responsibilities and duties of children towards parents. আমি এখন অনুরোধ করব অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন সভাপতি অর্থাৎ সাবেক সভাপতি আলহাজ জনাব আব্দুল হাকিম খান স্যারকে আজকের অনুষ্ঠানের শেষ বক্তা হাফিজ মাওলানা মোহাম্মদ আবুল হাসান হুজুরকে ক্রেস্ট দিয়ে সম্মান দেখানোর জন্য السلام عليكم ورحمه الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم وقال تعالى في ايه اخرى إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا، وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل ضيق ومن كل هم من فرجا ورزقه من حيث لا يحتسب او كما قال رسول الله صلى الله عليه وسلم وقال تعالى في شان حبيبه ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما شكل محبة شديد بري اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد আল্লাহহু রিকালা মোহাম্মাদুময়ালা আলি মোহাম্মাদ কামাবত আলা ই বরহিমাওয়ালা আলী ই বরহি হামিদু মজিদ এটাই প্রমাণ করবে আপনার এই দুই টাকা মাদ্রাসার উপকারে আসতেও পারে নাও পারে হয়তো বা কোনো সময় আসতেও পারে তো আপনি দুই টাকা দিয়ে এই কথা বুঝান আমি মাদ্রাসাকে ভালোবাসি আপনাদের মধ্যে এমন কেউ আছেন যে আমি মাদ্রাসা ভালোবাসি না এমন কেউ আছে কেউ আছে নাকি সবাই ভালোবাসি এই জন্য রুমাল গেছে সবাই কম বেশি কিছু দিয়ে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যা পারেন দিবেন ইনশাআল্লাহ দিয়ে দেন এমনি আল্লাহ পাকে নিরানব্বই নাম দোয়া করে দেবেন আমরা আলোচনা আমি এখানেই শেষ করছি আমরা সবাই দূরছুরি পড়ি اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بسم الله الرحمن الرحيم والله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المستوفر الغفار القهار المخابر الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العزيز الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريب الركيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول الاخر الزاخر الباطن الوالي المتعاليم আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে অল্প একটু বাকি আছে আপনারা আপনাদেরকে অনুরোধ করবো ধৈর্য সহকারে একটু বসার জন্য তো আজকের অনুষ্ঠান যে পরিচালনা করছে উপস্থাপনা করছে যে সকল ছাত্র তাদেরকে তাদের জন্য মেডেলের ব্যবস্থা করা হয়েছে আমি নাম ঘোষণা করতেছি আজকের তার আগে আর একটু কথা বলি আর কি সেটা হইল ইন্তজামিয়া মাহফিজ কমিটির যে সভাপতি ওনাকে ক্রেস্ট দেওয়ার জন্য আমি অনুরোধ করব অত্র মাদ্রাসার সাবেক সভাপতি আলহাদ জনাব আব্দুল হাকিম খান স্যার এবং আজকের অনুষ্ঠানের শেষ এবং প্রধান বক্তা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল হাসান হুজুরকে অনুরোধ করব আজকের ইন্তজামিয়া কমিটির সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল হুজুরকে ক্রেস্ট প্রদান করার জন্য পারদর্শিতা দেখানোর জন্য মোহাম্মদ নাইম খানকে মেডেল গ্রহণ করার জন্য সাথে যেন যদি তার অভিভাবক এসে থাকে তার অভিভাবককে আহ্বান করছি মঞ্চে আসার জন্য ইতিমধ্যে রবি একটু ওই তবর বিতরণের একটু প্রস্তুতি নেন এরপরে আহ্বান করব ইমরান ভঙ্গের কারণ উপস্থাপনার জন্য মোহাম্মদ রুমান হাওলাদার এবং তার বাবাকে মঞ্চে আসার জন্য এরপরে আহ্বান না উপস্থাপনা করার জন্য মোহাম্মদ জিয়াদ মোল্লা এবং তার পিতা নান্না মোল্লাকে মঞ্চে আসার জন্য এরপর আহ্বান করব উপস্থাপনা করার জন্য মোহাম্মদ হাফিজুর রহমান এবং তার পিতাকে মঞ্চে আসার জন্য এরপর আহ্বান করব গজল পরিবেশন করার জন্য মোহাম্মদ সাব্বির আহম্মদ তিন ভাষায় সুরাতুল ফাতিহা তুলাত করার জন্য মোহাম্মদ রেজাউল করিম খান এবং তার পিতাকে মঞ্চে আসার জন্য কি নাম তোমার এরপর আহ্বান করব কম্পিউটারে পারদর্শিতা দেখানোর জন্য মোহাম্মদ পারভেজ বিশ্বাস এবং তার পিতাকে মঞ্চে আসার জন্য এরপর আহ্বান করব তিন ভাষায় সুরাতুল ইকলাস তুলা করার জন্য মোহাম্মদ মুবিন কাজী এবং তার পিতাকে মঞ্চে আসার জন্য পারদর্শিতা প্রদর্শন করেছেন মেডেলের সাথে সাথে তাদেরকে যতটুকু সম্ভব আর্থিকভাবে পুরস্কৃত করা হয়েছে যেটা ইনবেলাবের ভিতরে হুজুর প্রদান করতেছেন এখন অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন দুইজন উপস্থাপক একজন বাংলা এবং একজন ইংলিশে আমরা আমাদের দ্বিতীয় তথা শেষ দিনের অনুষ্ঠান শেষ পর্যায়ে নিয়ে এসেছি প্রিয় শ্রোতা মণ্ডলী এই মাহতী অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই আমাদের সার্থক হবে এই বলে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি আল্লাহ আমাদের সকল সহায় হন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ উই हैव कम टू द एंड ऑफ সেকেন্ড এন্ড লাস্ট টুডেস প্রোগ্রাম डियर অডিয়েন্স ইফ ইউ লাইক দিস টুডেস রিলিজিয়াস গ্যাদারিং Then our efforts will be successful. With this I declare the end of today's ceremony. May Allah help us all. Assalamu alaikum rahmatullah